অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র ষাট টাকায় থাকতে পারবেন ভাসমান হোটেলে, তাও আবার ঢাকার মধ্যেই। রাজধানীর সদরঘাটে রয়েছে এই ব্যবস্থা। বিদ্যুৎ, নিরাপদ খাবার পানি ও টয়লেট সহ সাধারণত আবাসিক হোটেলগুলোতে থাকার যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় তার সবটাই মিলবে এখানে। ঢালা বিছানায় থাকলে আপনাকে গুনতে হবে ষাট টাকা, আর কেবিনে থাকলে দিতে হবে মাত্র একশো বিশ টাকা। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন বুড়িগঙ্গার ঘাটে রয়েছে এমন চারটি ভাসমান বোর্ডিং।
এটা হচ্ছে আমাদের অসহায় বন্ধুদের একটা শেষ ঠিকানা, কম খরচে হঠাৎ এসে এখানে আশ্রয় নিয়ে তারপর বিভিন্ন জায়গা তারা দেখে নিতে পারে, ব্যবসা হলো, কাম কাজ, যে কোনো কাজ। এখানে আমাদের বর্তমানে একশো বিশ টাকা সিঙ্গেল রুম, আর ডবল রুম দুশো টাকা, আর ঢালাই বিছানা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষাট টাকা সত্তর টাকা এরকম। লাইট আছে, ফ্যান আছে, তারপরে বিছানাপাটি সবই আছে। এখানে পারমানেন্ট আমি আজ দু বছর ধরে আছি। এখানে ছোটোখাটো পান টান পান সিগারেট সব চাটা বিক্রি করি, হকারি করে, এইভাবে আর কি চলি, আর এখানেই থাকি।
পুরান ঢাকার বাবুবাজার, সদরঘাট, ওয়াইজঘাট ও আশপাশের এলাকাগুলোতে প্রচুর ভাসমান লোকজন কাজ করেন, যাদের থাকার জায়গা নেই কিংবা বেশি টাকা খরচ করে আবাসিক হোটেলে থাকার সামর্থ্য নেই। মূলত এরাই এই বোর্ডিংগুলোর বাসিন্দা।
পটুয়াখালী। এই মাছ লইয়েছি এই শহরে গেট রুম ভাড়া চব্বিশ ঘন্টা একশো বিশ টাকা, অনেক সুবিধা না। ওখানে তো চার পাঁচশো টাকা আছে না। এখন তো একটু আমি আইসি এই বারো ডাক্তার দিই।
প্রতিটি কেবিনে রয়েছে একটি খাট, বালিশ, কাঁথা ও ফ্যান। ছোট আকারের এই কেবিনগুলোতে রয়েছে আয়েশ করে শোয়ার ব্যবস্থা।
ভাড়া ডালা সিট আছে, ডালা সিট বিছনা বেডিং নিয়ে দেয় ষাট টাকা ভাড়া। আমাদের বিছনা বেডিং আছে একশো বিশ টাকা, আর ডাবল আছে দেড়শো টাকা। লোকজন আসে, মোটামুটি সুবিধা পায়, এত কম টাকার মধ্যে থাকা যায় না কোথাও। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো মনে করে আর সবাই আবার আসে। এবং এখানে শুধু ব্যাচেলার, তারা কাজ কাজ করে আইয়া খাইয়া আবার শুয়ে থাকে, সকালে কাজে চলে যায়। আমার চাকরির বয়স বর্তমান চৌত্রিশ বছর চলে। আমি প্রথম তিন টাকা এবং চার টাকা ভাড়া শুরু করছি, তখনকার হইতে এই পর্যন্ত আসছি। তিন টাকাটা হলো ষাট টাকা, আর ওই তখন বিশ টাকা পঁচিশ টাকা ছিল রুম, সেইটা হলো একশো বিশ টাকা।
অনেকেই আবার হাসপাতালের রোগীর সাথে এসেও থাকেন এই ভাসমান বোর্ডিংয়ে। নিরাপত্তার স্বার্থে রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত বন্ধ রাখা হয় বোর্ডিংগুলো।
হাসপাতালে কাছাকাছি, যেমন হাসপাতালে রুগীর সাথে চার পাঁচজন আসে, দেখা যায় যাইতে পারতেছে না, তারা ঘুমে পড়ে যায়, তখন এখানে রেস্ট করে, কম পয়সার মধ্যে থাকে। সব জিনিসে তো দাম বাড়তি, তা তাতে এখন আমরা একশো বিশ টাকা করছি, তাতে আমরা পোষে না। তারপরেও কাস্টমারের সুবিধার্থে আমরা বাড়াইতেছি না।
সব মিলিয়ে এক একটি ভাসমান বোর্ডিংয়ে পঞ্চাশ থেকে ষাট জনের মতো থাকার ব্যবস্থা রয়েছে। তবে সেখানে থাকতে পারবেন কেবল পুরুষ মানুষই।
প্রথম উপরে থাকছি একশো বিশ টাকা, নিচে থাকি আশি টাকা। সুবিধা হলে আমরা ছোটোখাটো ব্যবসা করি, মনে করেন যে অন্য জায়গায় থাকতে গেলে তো অনেক টাকা লাগে, না এই যে মনে করেন যে আশি টাকার বিনিময়ে থাকতে পারতাছি, এইটুকুই সুযোগ সুবিধা। এখানে থাকছি একটি তো কারণ যে আমরা কম টাকা ইনকাম করি, আমরা ছোটোখাটো ব্যবসায়িক করি, মনে করেন যে বেশি টাকা করলে তো আর অন্য জায়গায় থাকতে হবে না, পাঁচ ঘাট বেশি।
ছ মাস এক বছর অন্তর অন্তর প্রতিটি বোর্ডিংয়ে করা হয় রং চুনো ও সারাইয়ের কাজ।
এক বছর পর পর রং হয়, এক বছর রং এক বছর পর পর রং হয়। তারপর মনে করেন আপনার অনেক সময় ছয় মাস পর রং হয়, তাই না? এই আর কি আর কি ভাই। দেখা বিভিন্ন ধরনের লোক আসে, আইসে এখানে একশো বিশ টাকা থাকা সব কিছু পাওয়া যায়, খাওয়াটা খালি বাইরে, এই আর কি, আর কোনো সুবিধা নেই। থাকা খাওয়া সব ভালো মন্দ সব দিক দিয়ে লোক আসে, সব দিক দিয়ে ম্যানেজমেন্ট করে চলতে হয়, এই আর কি।
লোকমুখে জানা যায় উনিশশো ষাট সালের দিকে বোর্ডিংগুলোর যাত্রা শুরু হয়। তখন হিন্দু ব্যবসায়ীরা মুসলিম হোটেলে উঠতে চাইতেন না, এজন্য এ ধরনের ভাসমান বোর্ডিংগুলো তৈরি করা হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় হিন্দু মহাজনরা এ ব্যবসা ছেড়ে ভারতে চলে যান। পরে এসব বোর্ডিং কিছু মুসলিম ব্যবসায়ীরা বুঝে নেন। শুরুর দিকে ভাসমান বোর্ডিংগুলো কাঠের তৈরি ছিল। নব্বই দশকের পর এগুলো সংস্কার করে লোহা দিয়ে তৈরি করা হয়। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা রাজধানীমুখী নিম্ন কিংবা মধ্যবিত্ত আয়ের যে মানুষগুলো আছে তাদের শেষ মাথা গোঁজার ঠাঁই এই মুসলিম বোর্ডিং। মাত্র ষাট টাকায় একদিন কিংবা এক রাত অনায়াসেই থাকতে পারবেন এখানে। এই মুসলিম বোর্ডিংয়ের সামনে থেকে Mahbub Alam Shrabon, the report dot live, Dhaka.